বন্ধুরা, শীতের মরশুমে আমরা অনেক ধরনের ফুল গাছ লাগিয়ে থাকি। তার মধ্যে চন্দ্রমল্লিকা, গাঁদা, ডায়ান্থাস, হলিহক, ফ্যান্সি বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়ে থাকি। ফ্লাওয়ার শোতেও আমরা যাই, অনেক ধরনের ফুল দেখি, কিন্তু একটা ফুল যেটা না থাকলে আমাদের ফ্লাওয়ার শো সম্পূর্ণ হয় না বা বাড়িতে ফুল লাগানোটা সম্পূর্ণ হয় না, যেটা আমরা ছোটোবেলা থেকে লাগিয়ে আসছি, সেই ফুলটা হচ্ছে অদ্ভুত একটা সবচেয়ে সুন্দর ফুল, সেটার নাম হচ্ছে ডালিয়া। এই ডালিয়া কিন্তু আপনার তৈরি হয় কাটিং থেকে, আপনারা চাইলে বীজ থেকেও লাগাতে পারেন, কিন্তু ডালিয়ার সৌন্দর্য হচ্ছে ফুল অনেক সাইজের বড় হয়, এক একটা ফুলের মধ্যে অনেক ধরনের কালার হয়, ভ্যারাইটিস অনেক সহজে পাওয়া যায়। আর এর মধ্যে যে কোনো ধরনের মাটিতে এটা গ্রো করা যায়, টবে করা যায়, মাটিতে করা যায়, যে কোনোভাবে করতে চান। আর এই গাছের কাটিং খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আপনারা যদি ডালিয়া গাছ নিতে চান, আপনার বিভিন্ন ধরনের ডালিয়ার চারা কিনতে পারবেন। বড় বড় সাইজের ফুল, যেমন কেনিয়া ফুল, সেগুলো 5-6টা ভ্যারাইটি কেনিয়া ফুল আপনারা পেয়ে যাবেন। ছোটো বড় ফুল 2 ইঞ্চি 3 ইঞ্চি থেকে শুরু করে 1.5 ফুট অবধি ডায়ামিটারের ডালিয়া পাওয়া যায়, বিভিন্ন কালারে পাওয়া যায়। এই ভ্যারাইটির জন্য ডালিয়াগুলো অদ্ভুত আপনার একটা ফুল। আপনারা যদি শীতকালে গাছ লাগাতে চান, আপনারা টবে লাগান, ছাদে লাগান, আপনার বাগানে লাগান, বিভিন্ন টবের মধ্যে কিছু অন্তত ডালিয়ার গাছ অবশ্যই লাগাবেন। কিন্তু এই ডালিয়ার চারা আমরা পাবো কোথায় থেকে, কিভাবে পাবো আমরা ডালিয়ার চারা, বা যদি আমরা ঘরে বসে কিনতে চাই ডালিয়ার চারা কিভাবে কিনতে পারবো, কোথা থেকে কিনতে পারবো, কী দাম পড়বে, সব কিছু আমি এই ডালিয়ার এখানে ভিডিওতে বলবো। এই যে নার্সারি, এটা আমি রেখা নার্সারিতে আছি। প্রথমে আমরা জেনে রাখি ডালিয়া কী কীভাবে প্রোপাগেট হয়। প্রথমে বলে রাখি, আপনারা ডালিয়া যদি চান অনলাইনে বা অফলাইনে দোকান থেকে আপনার বীজ কিনতে পারেন। চ্যাপটা চ্যাপটা বীজ লাগিয়ে দিলে আপনার চারা হবে। আর এছাড়া আপনি টিউবার বা কাটিং থেকে লাগাতে পারেন। বীজ থেকে লাগানোর সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে গাছ থেকে চারা হয়ে যায়, গাছটা অনেক বড় হয়ে যায়, কিন্তু গাছের যে ফুল সেটা কিন্তু খুব ছোট ছোট ফুল হয়, ওটা কিন্তু বড় সাইজের ফুল হয় না। যদি আপনাকে বড় করতে হয়, ফুলের সাইজ বড় করতে হয়, গাছটা যখন বড় হবে কাটিং নিতে হবে। কাটিং থেকে যদি আপনারা লাগান তাহলে কিন্তু ফুলের সাইজ বড় হবে। এছাড়াও আপনি একটা চান পদ্ধতি, সেটা হচ্ছে কন্দ থেকে আপনারা লাগাতে পারেন। কন্দর পদ্ধতি হচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি। কন্দর সাইজ গাছ যখন বড় হয়ে যাবে আপনারা ছোট ছোট কাটিং কেটে নিন, ছোট ছোট কাটিং কেটে নিয়ে আপনারা বসিয়ে নিন। এই যে দেখুন কন্দ, এটা হচ্ছে টিউবার। এই ধরনের ডালিয়ার টিউবার বাজারে কিনতে পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটির আলাদা আলাদা টিউবার কিনতে পাওয়া যায়। এই টিউবার আপনারা মাটিতে বসিয়ে নিন। প্রায় মে মাসে এই টিউবার বসানো হয়। এই টিউবার বসিয়ে যেরকমভাবে আমরা মাটিতে পুঁতে জল দিই সেভাবে বসিয়ে দেবেন। আর কিছুদিন পরে দেখবেন এই ধরনের গাছ হয়ে যাবে। এই ধরনের গাছ হওয়ার পরে এই দেখুন টিউবারগুলো এখান থেকে গাছ হয়েছে। গাছ থেকে আপনারা কাটিং করে নিন, প্রত্যেকটা থেকে কাটিংটা আপনারা বালিতে বসিয়ে জল দিয়ে বসিয়ে নিন। আপনার 10 থেকে 12 দিনের মধ্যে কাটিং রেডি হয়ে যাবে। সেই কাটিং থেকে চারা করে যদি বড় করেন তাহলে কিন্তু ফুল অনেক বড় সাইজের হবে। আর আপনারা যদি মাদার প্ল্যান্ট থেকে ফুল নিতে চান তাহলে কিন্তু ফুলের সাইজ বড় হবে না। মাদার প্ল্যান্ট থেকে প্ল্যান্টসের কাটিং নিয়ে যেটা করতে চান তাহলে কিন্তু ফুলের সাইজ বড় হবে। এই যে আমি আছি এখানে রেখা নার্সারিতে, এখানে বিভিন্ন ধরনের প্রায় 80টার বেশি ভ্যারাইটি এখানে ফুল ভ্যারাইটি আছে ডালিয়ার। এখানে 12,000 ভ্যারাইটির আপনার এখানে মাদার প্ল্যান্ট আছে। চলুন পরিচয় করে দিই এখানকার রেখা নার্সারির কর্ণধার আমার সঙ্গে পরিচয় করিয়ে দিই, উনি দেখিয়ে দিই। ইনি হচ্ছেন মিস্টার পীযূষ নস্কর। ওনার কাছ থেকে দেখে নিই কীভাবে কাটিং নেওয়া হয়। একটা ব্লেড নিয়ে, নতুন ব্লেড নিয়ে সকাল সকাল এই প্রায় 3 থেকে 4 ইঞ্চির একটা সাইজের আপনারা কাটিং কেটে নেওয়া হয়। এভাবে কেটে নিয়ে এটাকে কিভাবে প্রসেস করা হয়, কীভাবে লাগাতে হয়, পুরো পদ্ধতিটা শিখে নিন। আপনারা চাইলে আপনার বাড়িতে এইভাবে কাটিং লাগিয়ে নিতে পারেন। দেখুন এভাবে কাটিং নিয়ে নেওয়া হচ্ছে। আপনাকে বলে রাখি, এই যে নার্সারি, Rekha Nursery, এটা কলকাতার Samukpota। আর এই নার্সারিতে আপনি 80টার বেশি, এর মধ্যে 6টা থেকে 7টা ধরনের কেনিয়ান আর পমপম আর ছোট বড় সাইজের মিলে বিভিন্ন কালার মিলে প্রায় 80টার বেশি ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল। আর সব কিছুই কিন্তু আপনি অফলাইনে তো কিনতে পারবেনই, চাইলে আপনারা অনলাইনেও কিনতে পারেন। আমি আপনাদের এদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো আপনার স্ক্রিনে, আপনারা নোট করে নিয়ে এনাদের সঙ্গে কথা বলে নিতে পারেন। সকাল 7টা থেকে রাত্রে 10টা অবধি এদের মোবাইল নাম্বার খোলা থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই কাটিং নিয়ে নেওয়ার পরে আপনারা জলে 2 গ্রাম প্রতি লিটার, মানে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, এটা সাফ ফাঙ্গিসাইড, এই জলে 2 থেকে 3 মিনিটের জন্য চুবিয়ে দেওয়া হয়। এবার চুবিয়ে নেওয়া হয়। চুবিয়ে নিয়ে যাতে এখানকার কোনো ফাঙ্গাস না থাকে, স্পোর না থাকে, এটা চুবিয়ে নেওয়ার পরে এখানে জলটা থেকে তুলে নিয়ে এই জলটাকে ছেঁকে নেওয়া হয়, মানে জলটাকে ঝরিয়ে নেওয়া হয়। জলটাকে ঝরিয়ে নেওয়ার পরে কীভাবে বালিতে বসাতে হয় সে পদ্ধতিটা শিখে নিন। আপনারা চাইলে আপনার কাছে যদি কোনো মাদার প্ল্যান্ট থাকে, পুরনো গত বছরের গাছ থাকে, আপনারা বসিয়ে নিতে পারেন। এই ধরনের বালি, মোটা বালি যেটা কনস্ট্রাকশানে ইউজ হয়, 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেবেন যাতে ধুলো না থাকে। এরপরে কাটিং পাউডার নেবেন, রুটিং পাউডার বা কাটিংয়ের পাউডার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো আপনার লিঙ্ক। আপনারা চাইলে অনলাইনে কাটিং রেড পাউডার কিনে নিতে পারেন। এই রুটিং পাউডার আপনারা এখানে যেটা ইউজ করা হচ্ছে এটা কাটিংয়ের রুটিং পাউডার। এটা গাছের যে গোড়াটা, সেখানে দেখুন এই কাটিংয়ের গোড়াতে প্রায় 1 ইঞ্চি অবধি এই পাউডারটা লাগিয়ে নেওয়া হয়। এবার দিকে লাগিয়ে নিয়ে এই যে বালিতে ছোটো ছোটো গর্ত করা হয়েছিল, এই গর্তে গাছটাকে পুঁতে এখানে আঙুল দিয়ে এই গর্তের মুখগুলোকে বন্ধ করে দেওয়া হয়। এবার পদ্ধতিটা শিখে নিন, আপনারা বাড়িতে চাইলে এটা করতে পারেন। এই যে দেখুন এভাবে প্রত্যেকটা মুখে লাগিয়ে দেওয়া হচ্ছে। লাগিয়ে দেওয়ার পরে এটাতে জল দেওয়া হয়, হালকা জল দেওয়া হয়। তারপরে শেডের মধ্যে রেখে দেওয়া হয়, সেমি শেড এরিয়া, যেখানে সূর্যের আলো আসে, হালকা হালকা হাওয়া আসে, এরকম জায়গায় রেখে দেওয়া হয়। আর রেখে দিয়ে এটাকে প্রত্যেক দিন সকালবেলা জল দেওয়া হয়, হালকা হালকা জল দেওয়া হয় যাতে এর রুটিংটা হয়ে যায়। চলুন আমি দেখাই যেখানে রুটিংটা হয়েছে। বন্ধু দেখুন এখানে সামনে দেখছেন এগুলো প্রায় 5-6 দিন আগে লাগানো হয়েছে। আর পিছনে এখন যেটা দেখাচ্ছি এটা প্রায় 12 থেকে 13 দিন আগে এই গাছগুলোকে লাগানো হয়েছে, কাটিংগুলো। এবার আমি তুলে দেখাই, দেখুন কত সুন্দর শেকড় বেরিয়েছে। 10 থেকে 12 দিনের মধ্যে আপনার শেকড়ের প্রসেসটা কমপ্লিট হয়ে যায়। আর শেকড় দেখুন, এই দেখুন কত শেকড় হয়েছে এখন, দেখুন এত শেকড়। এবার আপনাকে এই গাছগুলোকে নিয়ে, এই কাটিংগুলোকে নিয়ে আপনারা 1 ইঞ্চি থাম পটে বা 3 ইঞ্চির মাটির পটে বসিয়ে নেবেন। সেটা পটের কীভাবে বসাবেন সেটা আমি পদ্ধতিটা দেখিয়ে নিচ্ছি, সেটা অনুসরণ করলেই কিন্তু আপনি ফ্রিতে চারা করে নিতে পারেন। এবারে দেখুন এই যে চারাগুলো এখান থেকে রেডি হয়েছে, আমি আপনাকে তুলেও দেখাচ্ছি। এই যে বালিগুলো থেকে তুলে দেখুন সুন্দর শুকর হয়ে গেছে।
এখন আমরা প্লেন মাটিতে এটা 1 ইঞ্চি থামপটে বসিয়ে নেব। পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এখানে থামপট আছে, থামপট যদি না থাকে 3 ইঞ্চির মাটির পট অবশ্যই আপনার কাছে আছে, 3 ইঞ্চির মাটির পটে বসিয়ে নিতে পারেন। বসিয়ে নিয়ে 4 থেকে 5 দিন অন্তত আপনাকে ওই মাটিতে টবে রাখতে হবে। দেখুন 1 ইঞ্চির থামপটে প্লেন মাটি, এর মধ্যে কিন্তু কোনো সার নেই, করে এখানে বসিয়ে দেওয়া হয়। এইভাবে এক একটা চারা শেকড় ঢুকিয়ে ওখানে মাটি দিয়ে বসিয়ে দেওয়া হয়। এরপরে কী করা হয়, এর মধ্যে জল দিয়ে দেওয়া হয়। জল দিয়ে এটা শেডের মধ্যে রেখে দেওয়া হয়। 4 থেকে 5 দিন এভাবে থাকে। রুটিংটা যখন এই রুট বলের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মাটির মধ্যে এই রুটটা যখন কমপ্লিট হয়ে যাবে, এরপরে এরা কী করেন, যারা বিভিন্ন লোক কিনতে চান, অনলাইনে কিনতে চান বা লোকাল কেউ, তাহলে এভাবে প্যাকিং করে এটাকে পাঠানো হয় চারাগুলোকে। আমি এখানে আপনাদের টেলিফোন নম্বর দিয়ে দিচ্ছি, এদের 3টে টেলিফোন নম্বর আছে, এখানে হোয়াটসঅ্যাপ নম্বরও আছে। আপনারা যোগাযোগ করতে চাইলে রেডি প্ল্যান্ট এখানে কিনতে পারেন। 50, 100, 200, 500, 1000, 2000, 5000, যত ইচ্ছা চারা আপনারা এখান থেকে কিনতে পারেন। মোবাইল নম্বরটা দেওয়া থাকলে স্ক্রিনের মধ্যে আপনারা করতে পারেন। এছাড়া আপনারা যদি অল ইন্ডিয়া যেখানে চান, আপনারা 500, 1000 প্ল্যান্ট আপনারা রেলে চান বা ফ্লাইটে চান, আপনারা চারা এদের প্যাকিং করে এদের শিপমেন্টের ব্যবস্থা আছে। আপনারা প্যাকিং করে এক একটা কার্টুনে, বড় কার্টুনে আপনার মোটামুটি এই ধরনের চারাগুলো পাঠানো হয়। যদি বড় কার্টুনে যায় তাহলে বেয়ার রুটেড নিলে 4000, আর রুটেড নিলে পটে নিলে আপনার 1000 চারা পাঠানো হয় এক একটা কার্টুনে। সুতরাং আপনারা যদি বেয়ার রুটেড চান, বেয়ার রুটেড খুব সস্তা পড়ে, আর যদি থামপটে নেন একটু বেশি দাম লাগে বেয়ার রুটের চেয়ে। এভাবে দেখুন এক একটা প্ল্যান্ট থামপট সমেত কাগজে র্যাপিং করে দেওয়া হয়। র্যাপিং করে দিয়ে এইভাবে যায় আপনার যেখানে অনলাইনে যায়। যদি আপনি রেলে নেন বা 24 ঘন্টায় যেখানে পৌঁছায় তাহলে চারা ভীষণ ভালো থাকে। যদি অনলাইনে চারা 3 থেকে 4 দিন দেরি হয় তাহলে কিছু চারা হয়তো মারাও যায়, কিন্তু বেশিরভাগ চারা ঠিক থাকবে। এই ডালিয়া চারার এখন লাগাতে পারেন বা আগামী 1 মাস ধরে আপনারা ডালিয়া চারা লাগাতে পারেন। আর এই ডালিয়ার চারা ফুল মোটামুটি আপনার মার্চ এপ্রিল অবধি ফুল পাওয়া যায়, এটাই হচ্ছে বৈশিষ্ট্য। আর আপনারা চাইলে সেই কন্দটা পরের বছর রেখে দেবেন, সেখান থেকে আবার নতুন করে ডালিয়ার চারা করতে পারেন। এখানে আমি মোবাইল নাম্বার বা স্ক্রিনে আবার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা নোট করে নেবেন। এদের 3টে নম্বর আছে, 3টেতেই হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে এখানে অনলাইন অর্ডার করে এখান থেকে চারা কিনতে পারেন। এটা খুব অথেন্টিক নার্সারি। দেখুন 3টে নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই 3টে নম্বরের মধ্যে যে কোনো একটা নম্বরে সকাল 7টা থেকে রাত্রে 10টা অবধি এখানে অর্ডার করে আপনারা চারা কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে Rekha Nursery, Samukpota, কলকাতায়। আপনারা চাইলে রেল সার্ভিস, ফ্লাইট সার্ভিস বা অনলাইন সার্ভিস সবকটা সার্ভিস এখানে অ্যাভেলেবেল আছে। এবার দেখুন প্যাকিং কীভাবে করা হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা কার্টুনে দেখুন ছিদ্র করা আছে যাতে হাওয়ার চলাচল হয়। এভাবে কার্টুনে এক এক করে প্যাকিং করা হয়। প্যাকিং করার পরে প্যাকিংটা বন্ধ করে সিল করে অ্যাড্রেস করে পাঠানো হয়। দেখুন কীভাবে করা হয়, এটা কীভাবে নার্সারি থেকে শিপমেন্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি আমি। এই চারাগুলোকে প্যাকেটে ভরার পরে, মানে কার্টুনের ছোটো কার্টুনে ভরার পরে কার্টুনটাকে প্যাক করে দেওয়া হয়। কার্টুনটাকে প্যাক করার পরে দেখুন আপনাকে কার্টুনটাকে প্যাক করে এখানে আপনার যেখান থেকে অ্যাড্রেস দেওয়া থাকে আপনার মোটামুটি দু একদিন সময়ের মধ্যে আপনার এটা ডেলিভারি করে দেওয়া হয়। দেখুন এইভাবে প্যাকিংয়ে যায়। এটা আপনারা চাইলে ফিজিক্যালি এখানে এসে এদের সঙ্গে টেলিফোনে অ্যাড্রেস নিয়ে কলকাতার শামুকপোতায় এসে আপনারা কিন্তু চারা নিতে পারেন। এইভাবে প্যাকিং করে নেওয়ার পরে এভাবে দেখুন, এভাবে এরপরে এর মধ্যে অ্যাড্রেসের স্টিকার লাগানো হয়, এটা কুরিয়ার করে দেওয়া হয়। কুরিয়ার করলে আপনারা কিন্তু চারা পেয়ে যাবেন। এখানে দেখুন কুরিয়ারে চারাগুলো যাচ্ছে। এইভাবে অ্যাড্রেস করে দেওয়া হয়। আপনার বাড়িতে একদিন, দুদিন বা তিন দিনে যখন সম্ভব আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনারা চাইলে এখানে অর্ডার দিতে পারেন। টেলিফোন নম্বর আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগও করতে পারেন আর বিভিন্ন ভ্যারাইটির ক্যাটালগও চাইলে নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন।